তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় ঘোষণা, আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মিলল নতুন বড় প্রতিশ্রুতি। তো বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত বয়সী মহিলাদের আর্থিক সাহায্য চাওয়ার জন্য চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প চালু করা হয়েছিল, আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান এক হাজার টাকা। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে বেতন এক হাজার টাকা, সেই জায়গায় এখন তারা পান বারোশো টাকা। তবে এরপরে নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দেওয়া ভাতার পরিমাণ বৃদ্ধি করা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কবে থেকে টাকার পরিমাণ বৃদ্ধি হবে এবং কত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বৃদ্ধি করার পরিকল্পনার বিষয়ে অবশ্য রাজ্যের শাসক দল তৃণমূল কিছু চায়নি, বরং এমনটা জানিয়েছেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বাংলায় নির্বাচনীয় প্রচারে এসে জানিয়েছেন, বাংলার তৃণমূল নেত্রী বারবার যে দাবি করেছেন বিজেপি সরকারে এলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, তা ঠিক নয়। বিজেপি সরকার এলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতা আরও একশো টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মঙ্গলবার বাংলায় এসে এইভাবেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেন। তার কথায় অনুযায়ী বিজেপি বাংলার সরকারি এলে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বেড়ে যাবে। সুতরাং টাকার পরিমাণ হিসেবে তিনি একশো টাকা বৃদ্ধি করার ঘোষণা করলেও অবশ্য এখনও টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না, কেননা টাকা বৃদ্ধি পেতে হলে বিজেপি সরকার আসতে হবে। তবে শুধু এই প্রথম নয়, এর আগেও একাধিকবার বিজেপি নেতা নেত্রীদের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তাদের তরফ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা সরকারে এলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। কখনো কখনো এই প্রকল্পের টাকা তিন হাজার টাকা পর্যন্ত করা যেতে পারে বলে দাবি করা হয়েছে। তবে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একশো টাকা বাড়ানোর কথা জানালেন।